নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় পিঠা পাটিসাপটা পিঠা। আর সেটা যদি হয় খোয়া ক্ষীর বা চাঁচি দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। সেজন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, এক চিমটে লবণ আর দেব চার টেবিল চামচ চিনি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে এক কাপ দুধ দিলাম, তারপর হুইস্কারের সাহায্যে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আবারও এক কাপ দুধ অল্প অল্প করে ঢেলে মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এখানে পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা আমি সমস্ত দুধ দিয়েই তৈরি করছি, তবে আপনারা চাইলে অর্ধেক দুধ এবং অর্ধেক জল দিয়েও বানিয়ে নিতে পারেন। এ দেখুন, ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার একবার নাড়াচাড়া করে দেখে নেব ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম আছে। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে যাওয়ার পর সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে আমি এক হাতে ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে হাতার পিছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তারপর এর মধ্যে দেব কিছুটা খোয়া ক্ষীর। এরপর পিঠেটাকে আমি মুড়ে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা মোড়া যাচ্ছে। একটা পাটিসাপটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। ওই একই রকমভাবে আবারও একটা পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আর এই পাটিসাপটা পিঠেগুলো তৈরি করার সময় গ্যাসের আঁচ কিন্তু সবসময় লোতে রাখতে হবে। লো আঁচে খুব কম সময়ের মধ্যেই কিন্তু পাটিসাপটা পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন, এই পিঠেটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকেও তাওয়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর ওই একই রকমভাবে বাকি পাটিসাপটা পিঠেগুলোকেও বানিয়ে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি ক্ষীরের পাটিসাপটা পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।